कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে তোমার শুক্রবার, সকাল এখন বাজে তোমার সাড়ে ছটা মতো বেজেছে। আর আমার ব্লগটা এখন থেকে শুরু করছি, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি সবার ভালো লাগবে।
এই দেখো বন্ধুরা, আমি কিন্তু রুম আরও গুটিয়ে পরিষ্কার করে এবার চলে এসেছি বাইরে। এবার বাইরে এসে আমি প্রথমে ব্রাশটা করে নিচ্ছি। ব্রাশ করে এই দেখো গ্যাসে আমি কিন্তু গরম জলে একটু জিরা দিয়ে দিচ্ছি, কারণ একটু জিরা ফুটিয়ে আমি প্রায় দিন সকালে খাই, মাঝে মধ্যে খাই না। আর এই দেখো এই গরম জিরা জলটা আমি খেয়ে নিচ্ছি সকালবেলা। আর এটা খেলে খুব ভালো হয়, ওয়েট গেন করে। তো যাই হোক না, হয় কি না সত্যি সেটা আমি জানি না, বাট মাঝে মধ্যে আমি খাই। আর তারপরে চলে এসেছি রান্নাঘরে। ওই বাতাসা ছিল, মামুনি বলছে এইগুলো সব কৌটোতে ঢুকিয়ে দিবে, তো তো সেই কারণে আমি কিন্তু ওই জিরা জলটা খেয়ে এই দেখো আমি বাতাসা কিন্তু সব কিছু কৌটোর মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। তাছাড়া তোমরা দেখো অর্ধেক বাতাসাই গুঁড়ো হয়ে গেছে, আর আমি তাড়াতাড়ি করেও ঢুকিয়ে দিচ্ছি, একেবারে ঢেলে দিব। আর কারণ আমাকে চান করে পুজো ঘরে এবার কিন্তু ঢুকতে হবে। এই দেখো আমি পুজো করে চলে এসেছি। আর এই গোপু সোনা আমার মহাদেবকে এই দেখো চান করিয়ে দিয়েছি। এবার ওনাদেরকে উঠিয়ে ভালো করে মুছে এবার দেখো গোপু সোনাকে জামা পরিয়ে কিন্তু পুজো করে দোলনাতে বসিয়ে দিয়েছি। আর এই গোপু সোনার দেখো কত সুন্দর লাগছে না? না এবার কিন্তু আমাকে রান্নাঘরেই যেতে হবে, কারণ দেরি হয়ে যাচ্ছে, রান্না করতে হবে। মামুনি আলু কেটে রেখে দিয়েছে, এবার আমি কড়াইতে তেল দিয়ে বসিয়ে দিয়েছি। এই দেখো আমি কিন্তু আলুটা যে কাটা ছিল ওইটা কিন্তু আমি ধুয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি। আর তারপরেই কিন্তু আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর তারপরেই কিন্তু আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি দেখো। আর দিয়ে ভালো করে কিন্তু আমি নেড়ে দিচ্ছি খুন্তিতে। এই দেখো আমার আলু ভাজাটাও হয়ে গেছে। এইগুলো যে দেখছো এইগুলো লঙ্কা সব আমাদের গাছেরই লঙ্কা। আর আমি তারপরে খেতে বসে পড়েছি আলু ভাজা চানাচুর দিয়ে। আর এই একটা লঙ্কা দিয়েছি, কিন্তু লঙ্কাটা তো খাইনি। আর তারপরে না রাস্তার দিকে বেরিয়ে এসেছিলাম, আমাদের সামনে রাস্তা হচ্ছে, এটা পুরো পাকা রাস্তা হচ্ছে, সেই জন্য আমি একটু দেখতে বেরিয়েছি রাস্তাটা কত দূর গিয়ে গেল। এই দেখো, আর রাস্তাটা অনেক দিন পরেই হচ্ছে, অনেক কাদা ছিল, যাই হোক রাস্তাটা হচ্ছে।
এই দেখো তোমরা। তারপরে কিন্তু বাবা না পুকুরে জাল ফেলেছিল। এই দেখো কত বড় একটা মাছ ধরেছে, এটা আমাদের পুকুরের মাছ। আর কত সুন্দর লাগছে না ওকে জলে ছেড়ে দিতে, সত্যি। আর আমার ঘরে বাজার থেকে যতটা না মাছ কেনে, বেশিরভাগ না পুকুরের মাছটা ধরতে বলি, কারণ পুকুরের মাছের টেস্টটা বেশি থাকে সেই কারণে। এই যে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে সবাই ঘুমিয়ে গেছিলাম। তারপরে এই দেখছো এটা পুরো বাড়ির গাছেরই পাকা পেঁপে, ওইটা কাটা হয়েছে আর সবাই মিলে খাচ্ছিলাম। তারপরে সন্ধ্যের সময় একটু লুডো লুডো খেলতে বসছিলাম। তারপরে রান্না বান্না করতে বসে করাও শেষ, আর তাড়াতাড়ি করে এমনিতেও খেয়ে নেওয়া হয়। আর রান্না হয়ে যাওয়ার পরে খেয়ে নিচ্ছিলাম। আর রান্নাতে করেছিলাম বড়ি ভাজা, বেগুন ভাজা আর আর একটা আমের চাটনি, মাছের ঝাল দেওয়া করেছিলাম কিন্তু আমি নিইনি, আর একটা আলু দিয়ে তরকারি করা হয়েছিল। আর ভিডিওটা আমি এইখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগ ভিডিওর সাথে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের একটা ব্লগ ভিডিওর সাথে। টাটা।
সাহারা কেমন বোকা মনটা।